বাংলা নববর্ষ উপলক্ষে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় দুই দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা ও বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার ও বুধবার উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নে লাটেঙ্গা গ্রামবাসী ও যুব সমাজের আয়োজনে লাটেঙ্গা গোমাঠে এ ঘোড়াদৌড় প্রতিযোগিতা ও বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী এ ঘোড়াদৌড় ও বৈশাখী মেলা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার নরনারী মাঠের দুপাশে দাঁড়িয়ে এ প্রতিযোগিতা উপভোগ করে। গোপালগঞ্জ, মাদারীপুর, যশোর, খুলনা, ফরিদপুর, নড়াইল, মাগুরা সহ বিভিন্ন জেলা থেকে চৌত্রিশ জন ঘোড়াদৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মৃণাল কান্তি বৈশব, কোটালীপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মহিউদ্দিন, সদস্য সচিব আবুল বাশার হাওলাদার, পৌর বিএনপির আহ্বায়ক ইউসুফ আলী দাঁড়িয়া, সদস্য সচিব অলিউর রহমান হাওলাদার প্রমুখ উপস্থিত ছিলেন।